নমস্কার, আমি ডক্টর পিনাকি রঞ্জন ভট্টাচার্য, খান্দ্রা কলেজের অধ্যক্ষ। সকল পল্লীবাসী এবং আমার কাছের বন্ধুদের শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে নববর্ষের পরে এই দিনটিতে আমরা একসাথে মিলিত হই, কারণটা হচ্ছে যাতে আমরা ভালোভাবে কাটাতে পারি। আর আমার কাছে পজিটিভ বার্তা এসছে কথা বলার জন্য, বিভিন্ন ব্যাপারে আলোচনা করার জন্য। পজিটিভ বার্তার যেটা সবচেয়ে গ্রহণযোগ্য বিষয় আমার মনে হয়েছে, সেটা হলো তাদের পজিটিভনেস, অর্থাৎ তাদের যে চিন্তা ভাবনা। তারা মনে করে সমাজে কলুষিত করার জন্য বিভিন্ন ধনাত্মক বার্তা থাকতে পারে, কিন্তু তার সাথে কিছু ঋণাত্মক বার্তা থাকতে পারে। তো সেই ঋণাত্মকটাকে বাদ দিয়ে শুধু ধনাত্মক বার্তাকে যদি আমরা নিতে পারি, তাহলে হয়তো সমাজের পক্ষে সব দিক থেকেই মঙ্গল। এবং এই যে ভাবধারা বা এই যে ভাবাদর্শ, এটাকে আমি সমর্থন করি। তাই আমার মনে হয় আমাদের সকলের উচিত পজিটিভ বার্তাকে দেখা, শোনা এবং নিজেদেরকে পজিটিভ দিকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করা। ধন্যবাদ।